তো গাইস, আজকে ভিডিওটা শুরু করছি, ভিডিও বলে যাচ্ছি। আজকে ভিডিওটা শুরু করছি এখন থেকে। এখন বাজে বিকেল 4টা, আর আজকে হলো শুক্রবার। তো দেখো, মেয়ের স্কুল ব্যাগ নিয়েছি পিঠে, একদম মানে কি বলবো, মেয়ে তো ফুল লুকটাও আমার দেখিয়ে দিল। এখন রাস্তাতে বেরোচ্ছি, স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো মেয়েকে বাড়িতে রেখে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি তা তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো। আর এখন যে আমি দাঁড়িয়ে একটু ভাবলাম ভালোভাবে কথা বলবো, সেই সময়টা আমার কাছে নেই, সময় খুব সীমিত, মাত্র 50 মিনিট হাতে আছে, কি বলবো। আর এদিকে সূর্যের বিপরীত দিকে যাচ্ছি যেহেতু, তাই একটু অন্ধকার অন্ধকার আর কালচে কালচে দেখা যাচ্ছে। তো বন্ধুরা চলো পরে গিয়ে কথা বলছি। এই দেখো মিষ্টির দোকানে আসছি, এসে যে জল টল হাবি জাবি এগুলো সব নিচ্ছি আর কি। আমি না একটা করে বাড়ি থেকে জলের বোতল নিয়ে নেই, কেন বলো, ওই বয়ে নেওয়া নেওয়া ভারী ভারী বোতল, তারপরে একটা বোতল দিয়ে কী হবে, কিনেই খাইতে লাগবে। আর আমি এই যে বসে আছি, ট্রেন এখনও আসেনি, সময় বাকি আছে 5 মিনিট, আর জানি না কখন আসবে।
है।
তো একাই যাচ্ছি আমি।
অনুগ্রহ করে শুনবেন, আলিপুরদুয়ার জংশন থেকে শিয়ালদা পর্যন্ত যাওয়ার জন্য 13150 ডাউন কাঞ্চনকন্যা এক্সপ্রেস কিছুক্ষণের মধ্যেই 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ভাই আছে শিলিগুড়ি জংশনে।
May I have your attention please? 13150 down Kanchankanya Express towards Sealdah is coming on platform number.
তো গাইস, দেখতে দেখতে আমাদের ট্রেন কিন্তু প্ল্যাটফর্মে ঢুকে গেছে। আর এখন আমাদের পালা হলো ট্রেনে উঠে নির্দিষ্ট সিটটাকে খুঁজে বের করে সিটে গিয়ে ঠিকঠাক করে বসা। হ্যালো গাইস, গুড ইভিনিং। কি বন্ধুরা, কি ভাবছো যে এই ভিডিওটা এখনকার, আমি কোথায় যাচ্ছি আবার এর মধ্যে হুটহাট করে? না না না, একদম ভুল ভেবেছো। এই ভিডিওটা হলো আজ থেকে 3 মাস আগের, আমি যখন তারাপীঠ গিয়েছিলাম তখনকার ভিডিও। আর তোমরা তো সবাই জানো যে আমার চ্যানেলে একটু প্রবলেম ছিল বলে আমি ভিডিও দিতে পারছিলাম না, তো সেই জন্য ভিডিওগুলো স্টকে রাখা ছিল। আর এখন জাস্ট এডিট করছি আর তোমাদের জন্য ছেড়ে দিচ্ছি। এটা হলো আমার একটা সুন্দর ইন্টারেস্টিং ভিডিও, চলো তোমরা দেখতে থাকো।
দেখো, ট্রেনে করে আমি কিন্তু বানারহাট স্টেশন থেকে একাই ট্রেনে উঠেছি। তো এখান থেকে ট্রেন চলে যাবে শিলিগুড়ি জংশন, আর শিলিগুড়ি জংশন থেকে ট্রেনে উঠবে আমার ভাই। তো ভাই আর আমি, আমরা দুজনে মিলেই যাব তারাপীঠ মন্দিরে মা তারার দর্শন করতে এবং মা তারার পুজো দিতে। চলো, কথা বলতে বলতে ডুয়ার্সের ঘন জঙ্গলের উপর দিয়ে ট্রেন ছুটতে বেরিয়ে গেল। এরপর দেখো রাত নেমে গেছে, কিন্তু এখন প্রায় সন্ধ্যে 7টার মতো বাজে, চারদিকে অন্ধকার, আর ট্রেন আমাদের ঢুকে গেছে শিলিগুড়ি শহরে। শিলিগুড়ি শহরের উপর দিয়ে ট্রেন এসে পৌঁছে গেল শিলিগুড়ি জংশনে। তো বন্ধুরা, ট্রেন এসে দাঁড়িয়েছে শিলিগুড়ি জংশন স্টেশনে সন্ধ্যে 7:30টার সময়। ট্রেন ছাড়বে 8টা 55-তে, মাত্র 25 মিনিট সময় ট্রেন এখানে দাঁড়াবে। আর এদিকে আমার ভাই কিন্তু এখনও স্টেশনে এসে পৌঁছায়নি, তো সেজন্য আমি ট্রেন থেকে নেমে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো এরপর যাই হোক, যে ভাই এসে পৌঁছে গেছে, তো ট্রেন ছাড়ার 5 মিনিট আগে তো ট্রেনে উঠে পড়লো, ব্যাস আর কি। আসলে ঘটনাটা কী হয়েছিল, ভাই না যেই বাসে করে আসছিল সেই বাসটা একটা জ্যামের মধ্যে ফেসে গেছিলো, তাই অনেকটা লেট হয়ে গেছে। সেই সময় আমি খুব ঘাবড়ে গেছিলাম, খুব টেনশন করছিলাম, ইস যদি ভাই ট্রেনটা না পায় তাহলে কি হবে। এদিকে বাড়ি থেকে রুটি আর আলুর সবজি বানিয়ে এনেছিলাম, তো সেটাই ট্রেনের মধ্যে আমরা দুজন মিলে খেয়ে দিয়ে যার যার সিটে ঘুমিয়ে পড়লাম। আর ট্রেন এসে পৌঁছে গেছে এই মুহূর্তে রামপুরহাট জংশনে। এখন বাজে ভোর 3:30। দেখো এদিকে ঘুম ঘুম চোখে, চোখ দলতে দলতে, চোখ কসলাতে কসলাতে আমি আর ভাই ট্রেন থেকে কিন্তু নেমে পড়েছি স্টেশনে। চলো তোমাদের সামনে আসছে। এই দেখো আমি কত ঘুমিয়ে উঠেছি, মনে হচ্ছে চোখ মুখ একবারে ফুলে ঢোল হয়ে গেছে। যখন ট্রেনে উঠলাম তখন কিন্তু ট্রেনের চেহারাটা দেখিনি, এখন ট্রেনের চেহারাটা দেখে অবাক হয়ে যাচ্ছি। বাপরে বাপ, কত বড় অজগরের মতো ট্রেন, বাবারে বাবা। তারাপীঠ এমন এক জায়গা যেখানে স্টেশন থেকে শুরু হয় দালালের খপ্পর। না, দালাল চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, মানে কোথাও যাও দালাল এসে বলছে 20 টাকা দাও, 10 টাকা দাও, 50 টাকা দাও, মানে দাও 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 কি দাও। আমরা বলছি না ভাই, আমরা মায়ের পুজো দিতে আসছি, আগে কাউকে কিছু দিতে পারবো না, যদি কিছু খেতে চাও তাহলে খাওয়াতে পারি, ব্যাস চা খাবে চলো। তো একজন বললো চা খেতে রাজি হয়ে গেল, তো তাকে চা কিনে দিলাম, ব্যাস। তো এখানে দেখো স্টেশনের আশেপাশে কত মানুষজন সব শুয়ে আছে, হয়তো তাদের ট্রেন পরে আসবে সেই জন্যে। তো স্টেশনের আকৃতিটা দেখো অনেকটা তারাপীঠ মন্দিরের আদলে কিন্তু তৈরি। তো এটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। এবারে আমরা মাটির ভাঁড়ের স্পেশাল চা খেয়ে নিব, আমি আর ভাই মিলে, ঠিক আছে? চলো, চাটা খাওয়ার কারণ একটাই যে আমাদের চোখে যে চোখ মুখে যে ঘুম ঘুম ভাব ভোর 3:30-এর সময়, সেই ঘুম ঘুম ভাবটা অবশ্যই কেটে যাবে, সেই জন্যে। চলো মাটির ভাঁড়ের স্পেশাল চাটা খেয়ে নেই তাহলে। এরপরে আমরা অটো করে চলে যাব মা তারা সরণি। চাটা দেখো, আহ।
চা খেয়ে আমরা চলে আসলাম অটোর ধারে। তো অটোর ধারে এসে ঘটে গেল আর এক কাণ্ড। আমরা সবাই জানি যে এখানকার অটো থেকে মা তারা সরণি যেতে ভাড়া লাগে 40 টাকা, আর এখানে ভাড়া চাইছে 50 টাকা। 50 টাকার থেকে নাকি 1 টাকাও কম নেবে না। কারণ জিজ্ঞেস করতেই তারা বলে উঠলো, আমরা যখন যে বললাম যে ভাড়াটা তো 10 টাকা বেশি কেন, তখন তারা বলে উঠলো 40 টাকা ভাড়া এখনও আছে, সেটা সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত, রাত 8টা থেকে সকাল 8টা পর্যন্ত ভাড়া 50 টাকা। আমরা শুনে অবাক হলাম, বাপরে। তো চলো ঠিক আছে, তো 50 টাকা দিয়েই অগত্যা আসলাম আমরা আর কি। তো আস্তে আস্তে রাস্তাঘাটের চারপাশে শুধু হোটেল আর লজ, শুধু হোটেল আর লজ। যেহেতু এটা মা তারার শহর, মা তারার শহরে তো হোটেল লজ থাকবেই। এত এত মানুষ যেহেতু আসছে, সবাই এসে থাকবে কোথায়? তো যাই হোক, দূরের এসবে আমরা থাকিনি, আমরা গিয়ে উঠেছিলাম একদম মায়ের মন্দিরের উল্টো দিকে যে হোটেল রয়েছে, তো সেখানে গিয়ে আমরা উঠেছি।
টোটো থেকে অটো থেকে নামলাম, নেমে আমরা এখন হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। এদিকে দেখো টিফিনের ফাস্ট ফুডের দোকান কিন্তু এখানে অ্যাভেলেবেল খোলা থাকে। চলো দেখা যাক কোথায় হোটেলটা আছে। এই রাস্তা দিয়ে একটু এগিয়ে গিয়ে সামনের দিকে আসলেই একটা গলি, আর এখানে কিন্তু চারপাশে বিভিন্ন ধরনের অনেক হোটেল, অনেক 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 হোটেল রয়েছে। তো আমরা যেহেতু মন্দিরে যাব, তাই মন্দিরের আশেপাশে হোটেলটা নেওয়ার চেষ্টা করছি।
বন্ধুরা, আমরা একদম মন্দিরের কাছাকাছি চলে এসেছি। মন্দিরের কাছাকাছি যতই না আসছি ততই দেখতে পাচ্ছি কি সুন্দর ফুলের দোকানগুলো। ফুলালা কাকুরা দাদারা কত সুন্দর ফুলের মালা বানিয়ে রেখেছে। এই মালাগুলি সব একটা নির্দিষ্ট সময়ে মায়ের গলাতে উঠবে। আর আমার তো এসব দেখেই মন ভরে গেল। তাহলে মাকে দেখলে কত না মন ভরে যাবে সেটা তো বুঝতেই পারছো। চলো, এই যে একটা দোকানের সামনে চলে এসেছি। এখানে দেখো ডালা পাওয়া যায়। এখানে ডালা, মায়ের ওড়না, চুন্নি, শাড়ি সব কিছু আছে। নামটা আগে দেখিনি, নামটা হলো মায়ের দান অতিথি নিবাস। তো এখানে এসে আমরা উঠেছি, আর আমার ভাই রিসেপশনে কথা বলে 500 টাকার মধ্যে একটা রুম কিন্তু বুকিং করে নিল। তো চলো রুমের দিকে চলে যাচ্ছি সোজা। তো আমরা রুমে গিয়ে প্রথমে স্নান টান করে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আগে পুজোটা দিয়ে নেব। পুজো দিয়ে এসে তারপরে একটু রেস্ট করব, ব্যাস।
চলো এই রুমটা দেখলাম, এখন দেখি কি বলে। বেড কভার এখনো নেই, বিশাল বড় বেড রয়েছে একটা। আর কি আছে এখানে, সামনে সুন্দর পর্দা, বেশি বড় না, 500 টাকার মধ্যে ঠিকই আছে। আবার এখানে একটা সেন্টার টেবিল আছে, টিভি আছে দেখার জন্য। এখানে একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলে আমাকে দেখো বিধ্বস্ত। চলো আবার একটু পরে আসছি। হ্যাঁ, রুমে ঢুকতেই এখানে হলো টয়লেট।
বেসিনে আয়না নেই, এখানে শাওয়ার টাওয়ার সবই আছে। চলো।
জানলা লাগা দিয়ে আছে।
হুম
তালা লাগা দিস তোরটা।
হুম তো বন্ধুরা, আমি একদম স্নান টান করে রেডি, আর আমার ভাইও কিন্তু স্নান টান করে রেডি। ওকে বাইরে দেখাবো, ও বাইরে গেছে। তো আমি এখন কথা বলতে বলতে জানালাগুলোকে লাগাবো, মানে জানলাটাকে আটকে দিতে হবে। আর রাস্তার ধারেই কিন্তু আমরা হোটেলের রুমটা নিয়েছি। দেখো এখন বাজে কটা বাজে, এখন টাইমটা একটু দেখে নিই। এখন বাজে সকাল 5:15। তো দেখো দিনের আলো ফুটে গেছে, আর কত ভক্ত, কত মানুষ মায়ের মন্দিরে যাচ্ছে পুজো দিতে। দেখো লাইনকে লাইন, আজকে কত বড় যে লাইন দেবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর এখানে দেখো সব ফুলের দোকান, সমস্ত কিছু আছে। আর এদিক দিয়ে দেখো, এদিকে হলো মন্দির সোজা, সবাই মন্দিরে যাচ্ছে, আমিও যাব মন্দিরে। তো বন্ধুরা কি বলি যে অবশেষে এই রুমটাকেই আমরা নিলাম, কারণ আমাদের অত বেশি বাজেট নেই। আর 500 টাকার মধ্যে রুমটা ঠিকই আছে। ঠিকই আছে বলতে এই কারণেই যে এমনি এমনি বেডটাও অনেক বড়, বিশাল বড় বেড একবারে। এখানে ডবল বেড আছে, এটা একটা ডবল বেড আর একটা সিঙ্গেল বেড। তো আমাদের অত কিছু লাগবে না। তো আমরা তো আর এখানে ঘুমোতে আসিনি, স্নান টান করলাম, রেডি হলাম। তো এখন চলে যাব পুজো দিতে। পুজো দিয়ে এসে একটু রেস্ট করব, রেস্ট করে তারপরে আবার ঘুরতে যাব। চলো মায়ের উদ্দেশ্যে যাওয়া যাক। তো আমি এখন জানালা টানালাগুলো বন্ধ করে দিই। হ্যাঁ, পর্দাটা লাগিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। আর এই যে হলো আমাদের আয়না, দেখতে পাচ্ছ। এখানে একটা জগ আছে, আমাদের জগটা ইউজ করা দরকার পড়েনি, তো দরকার ইউজ করিনি। তো চলো জিনিসপত্র নিয়ে বেরোচ্ছি এবার।
তো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সময় সকাল 5:30। আমরা দুই ভাই বোন রেডি হয়ে একেবারে চলে এসেছি মায়ের মন্দিরে। তো দেখো এখন আমরা দাঁড়িয়ে আছি মায়ের মন্দির নাট মন্দিরের সামনে। ওই দেখো আমার ভাই এদিকে তাকিয়ে আছে। ওই দেখো একজনকে দেখো দেওয়ালের থাম্বার উপরে উঠে পড়েছে যে মাকে দর্শন করবে এখান থেকে। তো আমিও এখান থেকে মাকে দর্শন করে নিয়েছি আর দুটো পদ্ম নিয়ে নিয়েছি। তো পাট পদ্ম দিয়ে পুজো দিলে নাকি মনস্কামনা পূর্ণ হয়। তো তাই এই কথা শুনে আমি 10 টাকা দিয়ে দুটো পদ্ম ফুল কিনলাম, কিনে আমার ডালাতে রেখেছিলাম। তো পুজো দিতে এসছি। তো এখানে কিন্তু কেউ সরাসরি এমনি পুজো দিতে পারবে না। এখানে পুজো দেওয়ার নিয়ম হলো পান্ডা ধরে পুজো দিতে হয়। তো এই যে এখানে ধুতি পাঞ্জাবি বসন পরা, গেরুয়া বসন পরা সব উঁচা লম্বা মানুষগুলোকে দেখতে পাচ্ছ, এরা সবাই হলো পান্ডা। এদের মাধ্যমেই আমাদের পুজোটা মায়ের কাছে দিতে হবে। তো আমরা তো আগে থেকে পান্ডা বুকিং করে রাখলে ভালো হয়। তো আমাদের তো কোনো জানাশোনা ছিল না, তাই আমাদের আগে থেকে কোনো পান্ডা বুকিং করাও হয়নি। তাই আমরা হোটেলে জিজ্ঞেস করলাম যে ভালো পান্ডার খোঁজ দিতে। তো তারা বাবর নামের একজন খুব ভালো একজন পান্ডার সন্ধান দিয়ে দিল আমাদের। তো তিনি এসে অত্যন্ত যত্ন সহকারে আমাদের পুজোটা কিন্তু করে দিল। তো উনি সরাসরি আমাদের জিনিসপত্র নিয়ে মায়ের গর্ভগৃহে গিয়ে পুজো দিয়ে এসে তারপর আমাদেরকে পুষ্পাঞ্জলি দেওয়ালো। ব্যাস, এভাবে করে আমরা পুজো কমপ্লিট করে নিলাম। আর এখান থেকে মায়ের মুখটাকেও দেখে নিলাম। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ যে ভিড়, এরপর যত সময় গড়িয়েছে ভিড় কিন্তু আরও অনেক গুণ বেড়ে গেছে। এখানে লাইন হয়, একটা আছে ফ্রি লাইন, যেটা পরে দেখাবো আমি ফ্রি লাইনটা। আর দুটো লাইন আছে, একটা হলো 300 টাকার লাইন আর একটা 500 টাকার লাইন। তো আজকে আর কোনো 300-500 লাইন ছিল না, যেটা 300 লাইন আগে থাকতো সেটা 500 টাকা হয়ে গেছে, আর 500 লাইন যেটা ছিল সেটা 1000 টাকা হয়ে গেছে।
এটা 500 টাকার লাইন এটা।
বাবারে বাবা, কি ভিড় অতিক্রম করে আমাদের পুজো দেওয়া কিন্তু এই মুহূর্তে শেষ হয়ে গেছে। এবারে আমরা নাট মন্দির থেকে বাইরের দিকটাতে বেরিয়ে আসছি। এটা হলো পুকুর পাড়ের সাইড। পুকুর পাড়ের ওখান থেকে দেখো কত বড় লাইন, লাইনটা আমি পরে দেখাবো। এখন এখানে ধূপকাঠি মোমবাতিগুলোকে গেড়ে দেবো, গেড়ে এরপরে আমরা চলে যাবো, একটু ঘরে গিয়ে রেস্ট করব, তারপরে চলে যাবো। এই সেই ঐতিহ্যবাহী তারাপীঠ মহাশ্মশান। তারাপীঠ মহাশ্মশানের পরিবেশ একদম আলাদা। দিনের বেলায় এর পরিবেশ একরকম থাকে, রাতের বেলায় একদম আলাদা, গা ছমছমে, নিঝুম, আলো আঁধারির। আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি তারাপীঠ মহাশ্মশানের সাধক বামাখ্যাপার সমাধি মন্দিরের সামনে। তো এর একটু দূরেই রয়েছে শ্বেত শিমুলতলা। সেখানে সাধক বামাখ্যাপা কৌশিকী অমাবস্যার দিন মা তারার দর্শন পেয়ে সিদ্ধি লাভ করেছিল। আর সেখানেই দেবগুরু বৃহস্পতির পুত্র মানসপুত্র বরিষ্ঠদেব কিন্তু সিদ্ধি লাভ করেছিল। চলো আজকে সেই সমস্ত জায়গাগুলি দেখব। তার আগে এ মা, এটা কি দেখো, তক্ষক। আরে এ তো কোটি টাকার সম্পত্তি এখানে।
তারাপীঠের তারামা কিন্তু জীবন্ত। তারাপীঠ মহাশ্মশানে রয়েছে একটি জীবন্ত জ্বলন্ত চিতা, জীবন্ত নয় জ্বলন্ত চিতা। সেখানে 24 ঘন্টা আগুন চলতে থাকে এবং অমাবস্যার দিন রাতের বেলায় এই মহাশ্মশানে নাকি আগুনের ফুলকি দেখতে পাওয়া যায়। সেটাই নাকি মা তারার রুদ্র রূপ। তবে জ্বলন্ত চিতার বেশি সামনে গেলে মা তারা কিন্তু রুষ্ট হয়। আর শ্মশানের ওপাশেই রয়েছে দ্বারকা নদী। শ্মশান সম্বন্ধিত আরও বড় ভিডিও রয়েছে আমার। যেদিন আমি সেখানে গিয়েছিলাম সেদিন একটা লাইভ করেছিলাম। সেই লাইভ যারা যারা দেখেছো তারা তো দেখেছোই, আর যারা দেখোনি আমি ডিসক্রিপশন বক্সে লাইভটার লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু দেখে নিও। সেই লাইভে রয়েছে শ্মশান সম্বন্ধিত অনেক অনেক তথ্য। বলা চলে সেই লাইভে আমি নিয়েছিলাম একজন নামকরা তারাপীঠের তান্ত্রিকের ইন্টারভিউ। তাতে উনি তারাপীঠ সম্বন্ধে অনেক কিছু বলেছেন। তো সেগুলো জানতে হলে তো লিঙ্কে টাচ করে দেখতেই হবে। তো বন্ধুরা, তারাপীঠ মহাশ্মশান ঘুরে আমরা এবার শ্মশান থেকে বাইরে বেরিয়ে আসছি। একটু রুমে গিয়ে বিশ্রাম করেছিলাম। এবার আমরা চলে যাচ্ছি খাবার খেতে একটা নিরামিষ হোটেলের দিকে। এই রাস্তাটার চারপাশে কিন্তু অনেক দোকান, আমার খুব ভালো লাগছে। চলো খাবার খেতে যাওয়া যাক। তো বন্ধুরা, এই সুন্দর হোটেলটিতে আমরা চলে আসছি নিরামিষ ভেজ মিল খেতে। তো এখানে ভেজ মিলই বলা হয়। তো আমরা খেতে চলে এসেছি। তো দেখো আমাদেরকে ভাত তার সামনে দিয়ে দিয়েছে, কত সুন্দর, খুব টেস্টি ছিল রান্নাগুলো। এখানে ডাল ছিল, আলু পোস্ত ছিল, আর একটা আলু পটলের সবজি ছিল, সাথে ছিল পাঁপড় ভাজা, লেবু আর ঝিরি আলু ভাজা। ব্যাস, দাম ছিল মাত্র 90 টাকা। যাই হোক, দামটা একটু কস্টলি হলেও খেতে কিন্তু খারাপ ছিল না। এবং শেষ পাতে ছিল চাটনি। তো চাটনি তো এখনও দেয়নি, সেজন্য সেটা দেখাতে পারলাম না। এটা এবার আমরা খেয়ে নেব। দারুণ, সেই টেস্টি ছিল। আর পেটে তো খুব খিদে ছিল, তো সেই জন্য না আরও ভালো লাগছে খেতে, জানো তো। তো আমাদের এত ভালো লাগছে যে দুপুরবেলাতেও এখানে খেয়েছি, রাত্রিবেলাতে যখন ভাত খাবো তখনও কিন্তু এখানেই আমরা ভাত খেতে এসছিলাম। তো এখান থেকেই ভাত খেয়ে গেছি, ঠিক আছে। ওয়াও, ডালটা দেখো সেই টেস্টি। আর এই যে শিঙি মাছ, মানে তেজপাতা পড়ে গেছে আমার পাতে। এমনিতেই আমার তেজ বেশি, সবাই জানে, শুধু তেজপাতাগুলো আমার পাতেই পড়ে আর তেজ বাড়ানোর জন্য।
দেখো বন্ধুরা, এদিকে আমার পেয়েছে পুরো খিদে, আর খিদের চোটে আমাকে দেখো হাবলা হাবলা কাবলা কাপলা গাবলা কাপলা করে খাচ্ছি। কত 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 করে খাচ্ছি তাড়াতাড়ি করে গ্রাসে। আহ, আর যা টেস্ট লাগছিল না, সেই সেই সেই। চলো খেয়ে দিয়ে এবারে বিল পেমেন্ট করে এবার চলে আসছি একটু বাজারের দিকে। দোকানগুলোতে দেখা যাক কি পাওয়া যায়, চলো।
তো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি বাইরের মার্কেটে। দেখো মার্কেট মানে ওই মা তারা সরণি থেকে কালী মন্দির পর্যন্ত যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তার উপরে আশেপাশের দোকানগুলোতে। এখানে কিন্তু এই পিতল কাঁসার দোকান প্রচুর। আর সেই দোকানে গেলেই চোখে পড়বে সবার প্রথমে মায়ের চরণ। আর তারাপীঠে এলে মায়ের চরণটাই কিন্তু মেন। এখানে দেখো পেতলের পুজোর যত রকম সামগ্রী রয়েছে সব সামগ্রী কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, দেখেছো? আর এরপরে রয়েছে মা তারার ফটো, তারপরে মানে মা তারা সম্বন্ধিত যত জিনিস আছে যাবতীয় জিনিসপত্র এখানে পাওয়া যায়। এই দেখো মা তারার লকেট, লকেটের মধ্যে মা তারার ছবি দেওয়া, এগুলো বেশ সুন্দর ছিল, ভালো লাগলো, কিন্তু নিইনি। তবে আমি যেটা নিয়েছি সেটা আমি এখন বলবো না, সেটা বলবো কিন্তু পরের ভিডিওতে। তো এখানে প্রচুর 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 দোকান পেয়ে যাবে। ওই দেখো রকমারি ব্যাগের দোকান, ওয়াও, ব্যাগের দোকান রয়েছে, জামা কাপড় দোকান রয়েছে, গামছার দোকান রয়েছে, অনেক অনেক দোকানপাট রয়েছে। কিন্তু এখানকার দাম দর, কেউ যদি এখানে এসে কোনো কিছু কিনতে চাও তাহলে অবশ্যই দাম দর করে যাচাই করে তবেই কিনবে, কেমন? না হলে কিন্তু এরা একেবারে দেখবে নতুন মুরগা, ব্যাস ছেড়ে নিয়ে নিবে। আর এই দেখো রাস্তার উপরে রয়েছে প্যারার দোকান, আর দেখতে পেলে লিচু, কারণ সেটা তো ছিল জ্যৈষ্ঠ মাস যখন আমি গিয়েছিলাম। তো এই সুন্দর ব্লগটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর এরপরে এই তারাপীঠ ব্লগের দ্বিতীয় পার্ট, মানে যেখানে রয়েছে জীবন্ত পুকুর বা জীবিত পুকুর, তো সেই ব্লগ নিয়ে আমি আসবো এর পরের ভিডিওতে, ঠিক আছে? দেখো তারাপীঠে আচারের দোকান কিন্তু ফেমাস, দেখালাম তো আচারের দোকানটা। তো এখানে পেয়ারাও কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। পেয়ারা ছাড়াও আরও একটি জিনিস রয়েছে যেটা এখানকার ফেমাস, সেটা হলো ল্যাংচা, সেটাও দেখতে পাবে এর পরের ভিডিওতে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।